Hello my beautiful people, welcome to my channel Mousish. Good morning all of you. আজকে সকালবেলা সাতটার সময় ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে ফ্রেশ হয়ে ছেলেকেও রেডি করে ভিডিওটা স্টার্ট করলাম। এখন আমি ছাদে এসেছি জামা কাপড় শুকুর দিতে। জামা কাপড় শুকুর দেওয়া হয়ে গেছে, দেখুন এক ছাদ জামা কাপড় এদিকে। আর এদিকে আমাদের সামনেই একটা ছোট বাগান আছে, বাগানে অনেক রকম গাছ আছে। চলুন গাছগুলো দেখাই আপনাদের।
এই কাঞ্চন ফুলের গাছটা আর পেয়ারা গাছটা ছাদের ঠিক পাশে পোতার কারণ হলো ছাদ থেকে আমরা সহজেই ফুল আর পেয়ারা পাড়তে পারবো। পেয়ারা গাছটা আমি বিয়ের পর এসে মাটিতে পুঁতেছিলাম। আর এই কাঞ্চন ফুলের গাছটায় প্রচুর ফুল হয়ে থাকে। আজকে মামনি তুলে পুজো করেছিল বলে গাছটা ফাঁকা ফাঁকা। আর এই কুমড়ো গাছটার এটা অনেক নিচে হয়ে আছে জানেন, আম গাছের ওপর দিয়ে পেয়ারা গাছের ওপর দিয়ে ছাদে উঠেছে। আর এদিকে দেখুন আজকে সোম আর শুক্রবার আমাদের এখানে হাট বসে। আজকে শুক্রবার বলে সামনেই হাট বসেছে। শীতকালে দেখতে খুব ভালো লাগে জানেন তো, অনেক রকমের আনাজ, অনেক রকম কালারিং আনাজ বিক্রি হয়। আর বাবি এসে গেছে বাজার নিয়ে, সব টাটকা আনাজের। এখানে সবজিগুলো আমি বার করে নিয়েছি, পালং শাক, কুমড়ো। আর একজন হাটুরে এসে সজনে ফুল দিয়ে গেল। এখন যে সজনে ফুল পাওয়া যায় সেটা জানা ছিল না। সকালবেলা ব্রেকফাস্টে একটুখানি পেঁপে আলু তরকারি করা হয়েছিল, সেটা দিয়ে আমরা মুড়ি খাচ্ছি। মুড়ি মেখে না দিলে আমি একদমই খেতে পারি না। আর আজকে বাবি এনেছিল ইলিশ মাছ, ছেলের জন্য এক টুকরো মাছ এনেছিল। তো ইলিশ মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। ইলিশ মাছটা ভাপা করলে বেশ ভালো লাগবে বলুন, তাই জন্য আজকে ভাবলাম ইলিশ মাছটা নয় ভাপাই করি। আর এই মাথাগুলো ওই পুঁই শাক কুমড়ো সব দিয়ে একটা ঘন্ট করা হবে, তাই জন্য পুঁই শাকটা কেটে নিয়েছি। আর এদিকে আনাজগুলোও কাটা হয়ে গেছে। মাছের জন্য আমি সর্ষে, পোস্ত, পেঁয়াজ, লঙ্কা সব মিক্সারে বেটে নিয়েছি। মিক্সারে বাটার থেকে মনে হয় শিলটাই বেশি ভালো বাটা যায়, কিন্তু এখন তো মিক্সারই হয়েছে কাজের সুবিধার জন্য, তাই মিক্সারেই বেটে নিলাম। তারপর একটি টিফিন কৌটে সব দিয়ে, নুন দিয়ে, হলুদ দিয়ে এবং অনেকটা সর্ষের তেল দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। তারপর এটা কড়াতে গরম জল ফুটিয়ে এটা তার মধ্যে বসিয়ে দেবো। ভালো করে এটা মিক্স করে কড়ার মধ্যে দিয়ে দেবো। এই সর্ষে ভাপা ইলিশটা করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, খুব ইজি জানেন। ইলিশ মাছ বেশি করে ভাজলে যেমন শক্ত হয়ে যায়, ওই জন্য ইলিশ মাছ বেশি ভাজতে নেই। আর এই ভাপাটা খুব সফট হয় ইলিশ মাছটা। দেখুন ইলিশ মাছটা কত সুন্দর রেডি হয়ে গেছে। এবার পুঁই শাকের চচ্চড়িটা এখানে বসিয়ে দিল। আনাজ দিয়ে নুন দেওয়া হয়ে গেল, আর মাছের মাথাটা ভেজে পুঁই শাকে দেওয়া হলো। এই দেখুন কত সুন্দরভাবে থালিটা সাজিয়ে নিয়েছি। তারপর রাত্রিবেলা ভিজিয়ে রাখা ডাল বেটে তারপর তাকে বড়া করে ঝাল করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। ডালের মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কা, খাবার সোডা, মৌরি, মির্চ আর একটু চিনি দিই। আপনারা তাতে আর কী কী দেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।